আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিসের আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আপনাদেরকে পূর্বে একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি বাংলাদেশ থেকে যারা গ্রিস ওয়ার্ক ভিসার জন্য ইন্টারভিউ দিয়েছেন তাদের হচ্ছে ফাইল ডেলিভারি আপডেট নিয়ে আমরা একটা ভিডিও করেছি এবং সেটাতে আমরা বলে দিয়েছিলাম যে আগে হচ্ছে আপনাদের রিজেক্ট যে ফাইলগুলো রয়েছে সেগুলো আসার সম্ভাবনা রয়েছে এবং তারই সত্যতা আপনারা দেখতে পেয়েছেন। তো দর্শক, আপনারা যারা হচ্ছে এখনো যারা মেল পান নাই তাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে বা অনেকে আমাদেরকে কল মেসেজ করছেন তাদের আসলে রিজেকশন আসবে কিনা বা ভিসা হওয়ার পসিবিলিটি রয়েছে কিনা, এবং পাশাপাশি যারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে ফাইল সাবমিশন রয়েছে সেই বিষয়ে অনেক আপডেট জানতে চান, সেই বিষয়ে আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা নেক্সট ভিডিওতে এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকে জানতে পেরেছেন যে চারশো বা চারশো আশি থেকে পাঁচশোর কাছাকাছি পাসপোর্ট কালেকশনের মেল আসছে। তো এই বিষয়ে যারা রিজেক্ট হয়েছেন তাদের আসলে পরবর্তী করণীয় কি সেই বিষয়ে আমরা নেক্সট আরেকটা ভিডিও করবো, সেটা তো অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের পরবর্তীতে আপনারা কিভাবে এই বিষয়টা রিকভার করতে। পূর্বের যে ভিডিওতে আপনাদেরকে ধারণা দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আগাম যে সম্ভাব্য আমরা ইনফরমেশনগুলো আপনাকে দিয়েছি সেগুলো সত্যতা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো তারই সুবাদে আজকে আমরা আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। তো অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হচ্ছে আমরা আগাম সম্ভাব্য যে ইনফরমেশনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দর্শক, যারা হচ্ছে ভিসা হবে তাদের আসলে কিরকম মেল আসতে পারে বা কতদিনের মধ্যে আসতে পারে সে বিষয়ে অনেকের মনে সন্দিহান রয়েছেন বা অনেকের প্রশ্ন রয়েছে আসলে পরবর্তীতে ভিসা হবে কিনা বা পরবর্তী যে ফাইলগুলো এখনো পেন্ডিং রয়েছে সেগুলোর ভিসা হওয়ার পসিবিলিটি কেমন রয়েছে। তো দর্শক, আপনাদের পরবর্তীতে যারা মেল পাবেন তারা হচ্ছে যাদের ভিসা রিজেকশন আসবে তারা হচ্ছে পাসপোর্ট কালেকশনের মেল পাবেন, বাট যাদের ভিসা হবে তারা হচ্ছে স্ট্যাম্পিং ফির জন্য আপনারা যে তাদের সার্ভিস চার্জটা রয়েছে স্ট্যাম্পিং ফির জন্য সেটার জন্য আপনাদেরকে মেলে উল্লেখ করে দেওয়া থাকবে। অর্থাৎ যাদের স্ট্যাম্পিং ফি মেলে চাওয়া হবে তাদেরই ভিসা কনফার্মেশন হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এই কনফার্মেশন মেলটা পাবেন যাদের ভিসা হবে। তো দর্শক, যারা এখনো পাসপোর্ট পান নাই তারা হচ্ছে কনফার্মেশন মেলের অপেক্ষায় থাকতে হবে এবং সেটা আগামী এক সপ্তাহ বা সাত কার্য দিবসের মধ্যে আপনারা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আপনারা পরবর্তীতে যারা মেল পাবেন সেভেন ওয়ার্কিং ডেজ এর মধ্যে বা দশ টেন ওয়ার্কিং ডেজ এর মধ্যে যারা কনফার্মেশন মেল পাবেন তাদের ভিসা হওয়ার পসিবিলিটি রয়েছে। দর্শক, এখনো অনেকের মনে সন্দিহান রয়েছেন আসলে পরবর্তীতে আরো রিজেকশন আসবে কিনা, তো সে বিষয়ে আমরা অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমরা পরবর্তীতে আরো কিছু আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা।